আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tajmohol Porda Gallery-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমরা আজকে দেখাবো অরিজিনাল সোয়ান ম্যাট্রেসটা আপনারা কীভাবে চিনবেন। সবচেয়ে বড় কথা, আপনারা যেখান থেকে ম্যাট্রেস নেন, সোয়ানের ম্যাট্রেসগুলো নেন, সবার আগে দেখবেন কিনা আপনার ডিলার পয়েন্ট থেকে নিচ্ছেন কিনা। প্রত্যেকটা ডিলারে কিন্তু দোকানের উপর বড় সাইনবোর্ড করা আছে। সবচেয়ে বড় কথা, আগে দেখবেন সাইনবোর্ডটা। এরপরে যখন আপনি দোকানে আসবেন, এরপরে প্রোডাক্ট আপনি কীভাবে চিনবেন অথবা কি কি দেখে আপনি সোয়ান কিনা বুঝবেন কিভাবে। একটা ম্যাট্রেস আমি টেনে সিঙ্গেল একটা ম্যাট্রেস বের করে আমি একটু দেখাই দিই। যেমন এই ম্যাট্রেসটা দেখেন, পাশে যে কোয়ালিটি থাকবে এই কোয়ালিটির নামটা এরকমভাবে সুন্দর করে একটা, মানে এটা কিন্তু সেলাই দেওয়া, এই করে স্টিকার করা, এটা পুরাটাই কিন্তু সেলাই দেওয়া আছে কাপড়ের সাথে, এটা কেউ এটাকে সহজে নকল করতে পারবে না। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার এই টেপগুলোয় সোয়ান লেখা থাকে, প্রত্যেকটা ম্যাট্রেসের টেপে সোয়ান লেখা থাকবে। সোয়ানের বেশিরভাগ কাপড়ে আপনার বডিতে সোয়ান লেখা আছে, বডিগুলোয় সোয়ান লেখা। সোয়ানের কাপড়গুলো দেখলেই বুঝতে পারবেন এগুলো সব মানে অন্য কাপড় থেকে ভিন্নতা, এগুলো কাপড় মোটা কাপড়। এরপরে যেটা আছে আপনার, এটা হচ্ছে কি প্রত্যেকটা সোয়ানের প্রত্যেকটা পোস্টারের সাথে একটা স্ক্যানার দেওয়া আছে, আপনি স্ক্যান করে নিতে পারবেন। এই স্ক্যানারটা আপনি স্ক্যান করতে পারবেন এটাতে অরিজিনাল কিনা। এরপরে যেটা আছে আপনার এদিকে একটা লেবেল ট্যাগ থাকে, এটা দেখতে হবে সোয়ানের ট্যাগ কিনা। এবং প্রত্যেকটার সাথে আপনার হটলাইন নাম্বার দেওয়া আছে, এইগুলোতে আপনি দেখে নিতে পারেন। আপনি অরিজিনাল সোয়ান ম্যাট্রেসটাই ডিলার থেকে নিতে পারবেন। যারা নিতে আগ্রহী, আমাদের থেকে যারা নিতে আগ্রহী, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।